সুনামগঞ্জের মধ্যনগরে সাধারণ কৃষককে মারধরের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। মধ্যনগর থেকে আমাদের বিশেষ প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার ৩নং চারমদানী ইউনিয়নের আমজোড়া গ্রামের কুখ্যাত সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ, আওয়ামী লীগের দালাল ও ৫নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য উজ্জ্বল মিয়ার নেতৃত্বে তার দলবল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জলুষা গ্রামের সাধারণ কৃষক তৈয়ব আলীকে হত্যার উদ্দেশ্য তার নিজ বাড়ির সামনে গত সোমবার আনুমানিক ২ঘটিকার দিকে মারধর করে রাস্তায় ফেলে আসামিরা পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে ধর্মপাশা হাসপাতালে ভর্তি করে। তৈয়ব আলী এখন ধর্মপাশা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনাকে কেন্দ্র করে জনতা বাজারের ব্যবসায়ী এলাকাবাসীর ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে। ১৮ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বেলা ১ঘটিকার সময় জনতা বাজার থেকে প্রতিবাদ মিছিলটি শুরু করে জলুষা মাদ্রাসার দিকে এসে প্রতিবাদ সভায় রূপ নেয়। প্রতিবাদ সভায় সভাপতি করেন মধ্যনগর উপজেলার ২৪-এর আন্দোলনে একমাত্র শহীদ আতাউল্লাহ পিতা হাজী সিরাজুল ইসলাম। উপজেলা হেফাজত ইসলামের কোষাধ্যক্ষ নুরুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য রাখেন মধ্যনগর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মমিনুল হক বেনু মিয়া, উপজেলা কৃষক দলের নেতা দেলোয়ার হোসেন, আনোয়ার মিয়া, চামরদানি ইউনিয়নের ৬নং ওয়ার্ড বিএনপি সভাপতি শহীদ মিয়া, সাবেক ইউপি সদস্য কামাল মিয়া, আলমগীর হোসেন প্রমুখ। এই সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন,
যে অন্যায়কারী তাদেরকে উপযুক্ত জবাব দিতে হবে। আর বিগত ১৫ বছর পর আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদায় নিয়েছে, এখন আর অন্যায় এই এলাকায় হতে দেব না। আপনারা আমাকে বলবেন যখন যেখানে যেভাবে আসার জন্য আমি আসবো। প্রয়োজনে আমার যদি ওদের সঙ্গে মারামারি করতে হয় তা আমিও করব। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, এই এলাকার সাধারণ মানুষের উপর যদি একবার একটু নির্যাতন হয়, আমি আসবো আমার এলাকার মানুষ নিয়ে, আমি তাদের বাড়িতে আক্রমণ করবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আর এই বিষয়টা ওসি সাহেব যেহেতু দায়িত্বে নিয়েছে, আমরা প্রশাসনের উপর বিশ্বাস রাখি। আশা করি ও ২৪ ঘন্টার ভিতরে ওদেরকে ওসি সাহেব অ্যারেস্ট করবে। আপনারা শুধু তথ্যগুলো দেবেন, ওরা কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় গেলে ওদেরকে পাওয়া যাবে।
অভিযুক্ত উজ্জ্বল মিয়া জানান, এ ঘটনা সম্পূর্ণ মিথ্যা। আমি এর বিচার আল্লাহর কাছে দিয়েছি, আল্লাহ আমাকে রক্ষা করবে। এ বিষয়ে জানতে চাইলে মধ্যনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সজীব রহমান বলেন, এ ঘটনায় মধ্যনগর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। খুব দ্রুত আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।